সনাতন ধর্মাবলম্বী ও বাঙালি সংস্কৃতির প্রাণের উৎসব শারদীয় দুর্গাপূজার আজ শেষ দিন ছিল। বিদায়ের সুরে বিজয়া দশমী তিথিতে তাই শেষবারের মতো দেবী দুর্গাকে দর্শন করতে মন্দিরে মন্দিরে ভিড় করছেন ভক্তরা। এ উৎসবের অংশ ছিলেন Dhallywood চিত্রনায়িকা পূজা চেরি নিজেও। বৃহস্পতিবার মানে দুই অক্টোবর সকালে রাজধানীর বনানী পূজা মণ্ডপে উপস্থিত হন পূজা। এদিন মণ্ডপে উপস্থিত হয়ে দেবী দুর্গাকে দর্শন করে সিঁদুর খেলায় অংশ নেন এই নায়িকা। বিজয়া দশমীতে লাল সাদা পূজার রঙে সেজেছিলেন অভিনেত্রী। শাড়ির সঙ্গে অভিনেত্রী পরেছিলেন ভারী মেকআপ আর নান্দনিক ডিজাইনের গহনা। দেবী দুর্গা দর্শন করে মণ্ডপ ঘুরে প্রিয় মুহূর্তগুলোকে ক্যামেরা বন্দি করেন পূজা চেরি। এরই মধ্যে বিশটি ছবি নিজের ভেরিফাইড ফেসবুকে আপলোড করেন এই অভিনেত্রী। ছবিগুলোর ক্যাপশনে পূজা লেখেন শুভ বিজয়া। এরপরই দুটি ভালোবাসা লাল রঙের হৃদয়ের ইমোজি জুড়ে দেন এই নায়িকা।
এদিকে আজ দুর্গা।
পূজার আনন্দ ঘন মুহূর্তে ভক্তদের সামনে ধরা দিলেন জনপ্রিয় নায়িকা Shubhashree গাঙ্গুলিও। ঢাকের শব্দে মাতোয়ারা চারপাশ আর সেই সুরেই পরিবারকে নিয়ে মেতে উঠলেন এই নায়িকা। Shubhashree র পাশে ছিলেন স্বামী পরিচালক রাজ চক্রবর্তী আর কোলে ছোট্ট ইউভান, যাকে ঘিরে যেন আলাদা একটা আনন্দ ছড়িয়ে পড়েছিল চারদিকে। উৎসবের ভিড়ে পরিবারকে সময় দেওয়া এটাই যেন দেখিয়ে দিল তারকা জীবনের ঝলকানি পেরিয়ে Shubhashree আসলে একজন মা, একজন স্ত্রী, একজন নারী হিসেবেই সবচেয়ে বেশি খাঁটি। এদিন শুধু নাচে গানে নয়, Shubhashree কে দেখা গেল ঢাক হাতে বাজাতে। ঢাকের তালে তার উচ্ছ্বাস ভক্তদের চোখে যেন এক নতুন রূপ ফুটিয়ে তুলল। অনেকেই সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, নায়িকা হোক বা মা, Shubhashree সবখানেই অনন্য। অন্যদিকে বিজয়া দশমীর দিন Dhallywood কুইন অপু বিশ্বাসকে দেখা গেল পূজা মণ্ডপে জমজমাট সাজে। সাদা লাল শাড়িতে তিনি যেন বাঙালি সংস্কৃতির এক অনন্য রূপ ফুটিয়ে তুলেছেন। পাশেই ছিলেন মাহফুজ কাদেরী। দুজনের এই আনন্দ ঘন মুহূর্ত ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। কিন্তু আনন্দের মাঝেই চলছে বিতর্ক। ভক্তদের একাংশ বলছেন, অপু বিশ্বাস যেহেতু মুসলিম ধর্ম পালন করছেন, তাহলে পূজা মণ্ডপে এমনভাবে বিজয়া দশমীর উৎসব উদযাপন কতটা ঠিক? কারো মতে শিল্পীরা কোনো ধর্ম পালন করে না, তিনি সবার জন্য, তাই এই উপস্থিতিকে ইতিবাচকভাবে দেখা উচিত। আবার অনেকে কড়া সমালোচনা করে লিখেছেন, ধর্ম মানে কি শুধুই নামের জন্য? একদিকে ইসলাম পালন, আবার অন্যদিকে পূজা অর্চনায় অংশগ্রহণ, এটা দ্বিচারিতা ছাড়া আর কি। সোশ্যাল মিডিয়ায় কমেন্ট সেকশনে যেন দুই ভাগে বিভক্ত। একদল ভক্ত লিখেছেন, অপু দিদি মানে বাঙালির উৎসবের প্রাণ, তিনি থাকলে পূজার আনন্দ সম্পূর্ণ। অন্যদিকে আরেক দল বলছেন, তারকা বলে সবকিছুই কি করা যায়? ধর্মীয় বিষয় নিয়ে এমন খেলা ঠিক না। এখন প্রশ্ন হলো, অপু বিশ্বাস আসলে কি করতে চাইছেন? আপনাদের কি মনে হয়? এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।